গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার পরিবারেরও সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই সঙ্গে থেকো। তো কালকে আমি বাগান থেকে শাক তুলে নিয়ে এসেছিলাম, তো সেইগুলো কালকে ভালোভাবে তুলছিলাম, যখন দেখে দেখে তুলেছি, তার সত্ত্বেও ভালোভাবে দেখে নিচ্ছি। মাঠের শাক, ওতে পোকা থাকে, তারপরে মাকড়সার ডিম টিম থাকতে পারে, সেই জন্য ভালোভাবে পরিষ্কার করে আগে দেখে নিচ্ছি, তারপরে কুচিয়ে নেব। আর সকাল থেকে তো সব কাজ মিটিয়ে নিয়েছি, এই শাক বাছবো বলে তাড়াতাড়ি করে সব কাজগুলো মিটিয়ে নিয়েছি, কেননা শাক বাছতে অনেকটা টাইম লাগে, সেই জন্য আগে সব কাজ করে নিয়েছি, তারপরে বসেছি আমি শাক বাছতে। তো শাকগুলো আমি ভালোভাবে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিচ্ছি। শাক আমার আবার বড় বড় হলে খেতে ভালো লাগে না, আমি সব সময় শাক চাই অনেক গুঁড়ো গুঁড়ো করে কুচাতে। তারপরে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। শাকটা প্রথমে ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, ভাপিয়ে বা বলো বা যে যেমন বলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম অর্ধেকটা। তারপরে পেঁয়াজ লঙ্কা ভেজে আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাতটা আগেই করে নিয়েছি আমি, ভাতটা করে নেওয়ার পর আর এই শাক ভাজাটা বসিয়েছি। এ দেখো বন্ধুরা, আমার শাক ভাজাটা প্রায় হয়ে এসছে, এবারে কড়াতে লেগে যাচ্ছে, সেই জন্য আর ভাজবো না। এবার আমি নামিয়ে নেব শাকটাকে। এটা আমি তরকারির জন্য তেল দিয়েছি, মশলাটা ভেজে নেব। এটা আদা রসুন জিরে রয়েছে, ভেজে নিচ্ছি ভালোভাবে। আর আমি এটা বসিয়েছি তোমার বিট আলু বড়ি দিয়ে একটু তরকারি, টমেটো দিয়ে একটু তরকারি বসিয়েছি। কিছুটা সজনা ফুল কুড়িয়েছিলাম শাক ভাজায় দেবো বলে ভুলে গেছি, সেই জন্য সেই সজনা ফুলগুলোই আমি তরকারিতে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কুড়িয়েছি কষ্ট করে, আগের দিনেরগুলো ছোটো সোনা তো নষ্ট করে দিয়েছে, ওই জন্য এগুলো ভাবলাম তরকারিতেই দিয়ে দিই। তারপরে আমি বাসন টাসন মেজে এলাম, মানে রান্নার যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে মেজে এলাম, ঘরটা ঝাড় দিয়ে দিলাম। দেওয়ার পরে ছোটো সোনাকে করাচ্ছি স্নান। ওফ, দুটো বাচ্চা থাকলে যে মানে সামলাতে এত কষ্ট হয়, একটার কাজ কমপ্লিট করতে করতে আর একটার কাজ কমপ্লিট হয়ে যায়। ধরো একটা বাচ্চাকে স্নান টান করিয়ে খাইয়ে রেডি করাবো, তো পরেরটার বাকি রয়ে যায়, এরকমই হয়। আমি তো একটাকে কমপ্লিট করি সকালবেলা, ও স্কুলে যায় বলে বড়টার কমপ্লিট হয়ে যায় সকালবেলা, তারপরে পড়ি ছোটোটাকে নিয়ে। এরপরে ছোটো সোনাকে মানে গা মুছিয়ে দিচ্ছিলাম, আর ও তো ভীষণ পরিমাণে ফ্যানটা খুলে ফেলতে চাইছিল। বাপি আজকে বাজারে গিয়েছিল, বিকেলবেলা ঘুম থেকে উঠতে আমি এই জন্য এই ফুটিটা দিলাম।
দে আমি একটু খাই দে। হয়েছে?
বাপি আজকে এই ফুটিটা এনে দিয়েছে ছোটো সোনা বড় সোনার জন্য।
খাবে?
তাও খুলে দেবো।
আস্তে খাও, আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে। আস্তে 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 আস্তে।
ঠিক আছে।
দিদিকে দাও, বিষম লেগে যাবে, দিদিকে দাও, দিদি খাবে। হ্যাঁ আমি তো জানি, দিদিকে দাও, দিদিকে।
পড়ে যাবে, পড়ে যাবে।
এরম বড় এটা করে খেতে পারিস? একটা কাপ, পাপি একটা কাপ দাও তো।
আর এই দেখো আমি সেজে গুজে কোথায় যাচ্ছি, কোথাও যাচ্ছি না, যাচ্ছি একটু হাটে। আলু টালু ফুরিয়ে গেছে, সেগুলোই আনতে যাচ্ছি। আর হাটে গিয়েই তো আমার বরবাবুর এই ড্রেসটা পছন্দ হয়ে গেছিলো ছোটো সোনার জন্য, কিন্তু ছোটো সোনার গায়ের থেকে অনেকটাই বড় হবে। তারপরেই আমি নিয়ে নিলাম একটু আলু। তো আলু পেঁয়াজ কেনার জন্যই আমি একটু হাটে আসি, আলু পেঁয়াজ আদা রসুন এগুলো নেবো বলেই হাটে আসি। আর আজকে কিন্তু বন্ধুরা হাটে ভালোই পরিমাণে ভিড় হয়েছে, কেননা সামনে মানে এগিয়ে আসছে মোহামেডানদের পার্বণ, আমাদের পয়লা বৈশাখ, তারপরে সন্ন্যাস, এই জন্য আজকে হাটে ভালোই ভিড় হয়েছে। আমি এখান থেকে নিয়ে নিচ্ছি একটু আদা রসুন। তোমাদের হাটটা আমি আজকে দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারবো না, মানে ফোনে যতটুকু হয় সেটুকু। এখানে দেখো কত সাজপত্র বসেছে, পুরো হাটটাতে আজকে জামা কাপড়ের দোকান প্রচুর পরিমাণে বসেছে, কেননা সামনে মানে প্রথমেই এসে যাচ্ছে পয়লা বৈশাখ, সেই জন্য। তো একটু পকোড়া নিয়ে এসেছিলাম, এসে বড় সোনাকে দিয়ে দিলাম, বড় সোনার জন্যই নিয়ে এসেছিলাম। ও একটু এই পকোড়াটা খেতে ভালোবাসে, হাট থেকে এই পকোড়াটা ওর জন্য নিয়ে এসেছিলাম। ছোটো সোনাকে দিচ্ছিলো, ছোটো সোনা খেলো না, ও দিদিকেই আবার দিয়ে দিচ্ছে। তো বড় সোনাই বসে বসে খাচ্ছে। ওর তো ছোটো সোনার কি, ছোটো সোনা খালি অন্যায় আর অন্যায়, ও অন্যায় ছাড়া কিচ্ছু বোঝে না। তো আমি বোতল তেলই কিনি বেশিরভাগ সময়। আজকে বোতল তেলটা দোকানটায় শেষ হয়ে গেছে বললো, সেই জন্য প্যাকেট তেলটা নিলাম। প্যাকেট তেলটা নিয়ে এসে তো আমার ঢালতে অসুবিধা হয়ে যাচ্ছিলো, কেননা পড়ে যাবে পড়ে যাবে এরকম মনে হচ্ছিলো, ভয় লাগছিলো। তারপরে মোটামুটি ভালোভাবেই ঢেলে নিয়েছি, পড়ে যায়নি। তো আমার তেল পুরোপুরিই শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমাকে বাজারগুলো গুছিয়েই তেলটাকে ঢালতে বসতে হলো, কেননা আমি আবার রান্না করবো, আমার তেল নেই, তেল। তারপরে আবার আমার বাসনগুলো এখানে উপর করা ছিল, এগুলো তোলা হয়েছিল না, এগুলোই ভালোভাবে তুলে নিচ্ছি, কেননা এখানে রান্না করবো মানে এবারে নোংরা হয়ে যাবে বাসনগুলো আমার যদি এখানে থাকে। ওই জন্য বাসনগুলো আমি ভালোভাবে ঝাঁকার মধ্যে গুছিয়ে দিচ্ছি। ঝাঁকার মধ্যে গুছিয়ে নিই বিকেলবেলায়, কিন্তু আজকে সময় পাইনি। আজকে ওই যে হাটে গিয়েছিলাম না, সেই জন্য বাসনগুলো গোছানোর সময় পাইনি, সেই জন্য এখন গুছিয়ে নিচ্ছি। এখানে রান্না করবো, না হলে নোংরা হয়ে যাবে। তো আমি আজকে ভাবলাম একটু ভাত বানাই, রুটি আমাদের খাওয়া হয়, আজকে একটু ভাত বানিয়েছি আর ভাতের মধ্যেই আলুটা সেদ্ধ করে দিয়েছি, তরকারি করব বলে। তো আজকে হবে আমাদের ভাত আর ডিমের ঝোল, এটাই বানাবো। আর আলুগুলো সেদ্ধ করাই আছে, তরকারিটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কাঠের উনুনে ভাতটা বসিয়েছিলাম আর ওর মধ্যেই আলুটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা কুটে নিয়ে ওর মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি, নিয়ে ভাজবো। আর এদিকে আমাদের বড় সোনা ছোটো সোনা ঘরের মধ্যে একদম ফাইট করছে দু বোনে মিলে। ওরা তো সারাক্ষণ যখন একসঙ্গে থাকে দুজনে মিলে খালি ফাইট করতেই থাকে, আর আমি থামাতে থাকি।
একজনকে ডেকে দিচ্ছি, একজনও আসছে না। ছোটো সোনা তো ছোটো বলে বেঁচে যায়, কিন্তু বড় সোনা তো মুখ মানে বেশিরভাগ বকাটা বড় সোনাই খেয়ে যায়। যারা ছোট হয় তারা তো পার পেয়ে যায়, কিন্তু বড়রাই সবসময় মার খায়। কেননা আমিও বড় ছিলাম, আমার ভাই বোন অন্যায় করতো আর বকুনিটা খেতে হতো আমাকে। সেই রকম বড় সোনা বড় হয়ে গেছে বলে বকুনিটা বড় সোনাকেই খেতে হয়, ছোটো সোনা বকুনিটা খায় না, কারণ ও তো ছোটো, ও তো কী বোঝে, কিছুই বোঝে না, সেই জন্য ও বকুনিটা খায় না। তারপর আমি তো ছোটো সোনাকে বার করে নিয়ে চলেই এলাম। দুই বোনে বোনে ভীষণ মারপিট করছিলো, সেই জন্য আমি ছোটো সোনাকে নিয়ে চলে এলাম। নিয়ে এসে কোলে নিয়েই রান্নাটা করতে হচ্ছে আমাকে। তো ডিমগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ডিমটা ঝাল করবো বলে, ডিম আলুর ঝাল করবো বলে একটু পেঁয়াজ টমেটো দিয়ে ঝালটা করবো। বাটনা বাটার ঝামেলাটা এই রাত্রিবেলা রাখিনি, কেননা রাতটা অনেকটাই হয়েছে। আর আলুগুলো পিস করে নিচ্ছি আমি, গোটা আলু যা সেদ্ধ করতে দিয়েছিলাম তো হাঁড়িতে, সেই জন্য। এ দেখো আমার ডিম মানে ডিমের ঝোলটা হয়েই গেছে, জাস্ট ডিমটা দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এদিকে ছোটো সোনাকে আমি তো রান্না করার ঘরে নিয়ে চলে এসেছি, বড় সোনা বড় সোনার মতন খেলছে। এই ড্রয়িংটাই বড় সোনা করছিল আর ওর বোন মুছে দিচ্ছিল, সেই জন্য ওদের দু বোনের মধ্যে ঝামেলাটা হচ্ছিল। তো তারপরে আমি ছোটো সোনাকে বড় সোনাকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। বড় সোনা এমনিতে পড়াশোনা ড্রয়িং সবেতেই ভালো, এবছরে ও টু থেকে থ্রিতে উঠেছে, সেকেন্ড হয়েছে ও। ও পড়াশোনা আরে সবেতেই খুবই ভালো, কথাও শোনে আমার, ঠান্ডা মেয়ে। আর ছোটো তার মানে ততটাই দুরন্ত, বড়টা আমার যতটা ঠান্ডা। তো আমি এদের খাওয়াতে বসে গেছি। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট বন্ধুরা।